আজকে আমি আপনাদের সাথে আমের রসমালাইয়ের রেসিপি শেয়ার করছি। এটা খুব সহজেই আপনারা ঘরে বানাতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রসমালাইটা বানাবার জন্য আমার প্রথমে লাগবে একটা আম। আমটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়াবার পরে আমি আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এই রেসিপিটাতে আম যত মিষ্টি হবে রেসিপিটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তার সাথে চিনির ব্যবহারটাও কিন্তু খুব কম হবে। দেখুন, আমি আমগুলোকে কেটে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলোকে মিক্সির মধ্যে দিয়ে আমের জুস বার করে নেব। আমের জুস বার করার জন্য আপনারা মিক্সির ব্যবহারও করতে পারেন কিংবা গ্রেটারের সাহায্যে গ্রেট করে একটা স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করেও জুস বার করে নিতে পারেন। দেখুন, আমার এতখানি আমের জুস বেরিয়েছে। এখন আমি এই আমের জুসটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমের জুসটা কড়াইয়ের মধ্যে দেবার পরে আমি এর মধ্যে পরিমাণ মতন চিনি দিচ্ছি। এখানে আমার আম খুব মিষ্টি ছিল, সেই জন্য আমি 1 চামচ চিনি দিয়েছি। তারপরে আমি এর মধ্যে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। এরপরে আমি গ্যাস অন করব। গ্যাস অন করার পরে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাস অন করার পরে আপনারা
কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতে থাকবেন। আপনারা নাড়ানো বন্ধ করে দিলে এটা কিন্তু নিচে থেকে ধরে যাবে।
খুব ভালো করে নাড়াতে নাড়াতে যখন এটা ফুটতে শুরু করবে আর একটু গাঢ় হয়ে যাবে, দেখবেন আমের রসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন আপনার স্টাফিংটা রেডি হয়ে গেছে। দেখুন, এখানে আম রস ফুটে কমে এসছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।
বন্ধ করার পরেও আমি কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতে থাকবো। নাড়িয়ে নাড়িয়ে দেখুন এটা পুরো জেলির মতো হয়ে গেছে। আমার স্টাফিং কিন্তু পুরো রেডি। এরপরে একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে আমি
নর্মাল টেম্পারেচার থাকা দুধ নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার মেশানোর পরে এই দুধটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে থেকে আমি স্টাফিংটা বার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখনও আম লেগে আছে, তার মধ্যেই আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কাঁচা দুধ নয়, এটাকে আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম।
তারপরে দুধ আর কড়াইয়ে লেগে থাকা যে আম রস আছে সেটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেবার পরে আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি আবার গ্যাস অন করেছি। এটা এই জন্যেই করেছি, যদি আমের মধ্যে যদি একটুও টক ভাব থাকে না, তাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি প্রথমে কাস্টার্ড পাউডার আর চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরেই গ্যাসটাকে আমি অন করেছি। এখানে আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছি, রেখে আমি দুধটাকে ভালোভাবে ফুটতে দিচ্ছি। যতক্ষণ না দুধ ফুটছে ততক্ষণ কিন্তু আমি কন্টিনিউয়াসলি এটাকে নাড়িয়ে যাচ্ছি। দুধটা যখন একবার ফুটে উঠবে দেখবেন একটুখানি গাঢ় হয়ে গেছে, সেই সময় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে এর মধ্যে 2-4 স্ট্রিং কেশর ছড়িয়ে দিচ্ছি। কেশরটা দিলে এর গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও রসমালাইটা খুব ভালো লাগে। এরপরে আবার একটা আম আমি কেটে এর রস বার করে নিয়েছি। যখন কাস্টার্ড মেশানো দুধটা একদম ঠান্ডা হয়ে যাবে, আপনি আঙুল ডুবিয়ে দেখে নেবেন একদম ঠান্ডা হয়ে গেছে, তখন এই দুধের মধ্যে একটা আমের রস পুরো মিশিয়ে দেবেন। দেখুন এখানে আমি আমের রসটা মিশিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আর এই আমের সিজনে একবার এইভাবে আমের রসমালাই নিশ্চয়ই বানাবেন, বানিয়ে নিজে খাবেন আর সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুব প্রশংসা করবে আপনার। এরপরে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এখানে 10টা পাউরুটির ব্যবহার করেছি। যে কোনো একটা কুকি কাটার কিংবা যে কোনো ঢাকনা দিয়ে আমি পাউরুটিগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই গোল পাউরুটিগুলো আমি ব্যবহার করব।
আর পাউরুটির বাকি অংশটা আপনারা অন্য কাজে ব্যবহার করে নেবেন, ফেলবেন না। এরপরে এই যে গোল গোল করে আমরা পাউরুটিগুলো কেটে রেখেছিলাম, সেই পাউরুটিগুলো এক একটা নিয়ে তার উপরে জেলির মতো যে আমি আমের স্টাফিং বানিয়েছি সেটা খুব ভালো করে লাগিয়ে দেব।
এরকমভাবে আমি 5টা পাউরুটির ওপরে এই স্টাফিংটা লাগিয়ে নিচ্ছি। যত বেশি করে লাগাবেন খেতে কিন্তু তত ভালো হবে। এরপরে এর ওপর দিয়ে আবার পাউরুটি টুকরো দিয়ে আমি এগুলোকে ঢেকে দেব।
দেখুন আমি যেভাবে করছি আপনারা ঠিক এইভাবেই করবেন। এরপরে আমি যে রসটা তৈরি করেছি কাস্টার্ড, দুধ আর আমের রস দিয়ে, সেটাকে এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেব। পুরোটাই খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এমনভাবে দেবেন যাতে পুরোটা ঢেকে যায়।
আপনারা যতখানি রস তৈরি করেছেন ততটাই পুরোটা দিয়ে দেবেন, কেন এখানে পাউরুটি রসটাকে পুরো টেনে নেবে। পাউরুটি যত রস টানবে পাউরুটি তত নরম হবে আর খেতে রসমালাই তত ভালো হবে। খেয়ে কেউ বুঝতেই পারবে না আপনি এটা পাউরুটি দিয়ে তৈরি করেছেন। এরপরে হচ্ছে ডেকোরেশনের পালা। ডেকোরেশন আপনারা যে যেমনভাবে ইচ্ছে করতে পারেন। আমার কাছে বাদাম, কাঠবাদাম, টুটি ফ্রুটি আর আমের টুকরো এইগুলো ছিল, এইগুলো দিয়েই আমি ডেকোরেশনটা করেছি। এরপরে এটাকে 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে ঠান্ডা করতে রেখে দেবো। 2 ঘন্টার পরেই তৈরি হয়ে যাবে আমের ঠান্ডা ঠান্ডা রসমালাই। আপনারা নিশ্চয়ই একবার ঘরে বানাবেন, তারপরে আমায় কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।